নমস্কার বন্ধুরা, ত্রিপুরা ফায়ার সার্ভিস একটা নতুন বিজ্ঞপ্তি বের হয়েছে। যারা যারা কোয়ালিফাই হয়েছিলে তোমাদের ড্রাইভিং টেস্টের একটা নতুন নতুন বিজ্ঞপ্তি বের হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ড্রাইভিং টেস্টের একটা বিজ্ঞপ্তি আজকে বের হয়েছে, ঠিক আছে বন্ধুরা। তোমরা যারাই কোয়ালিফাই হয়েছিল তিরিশ তারিখ তিরিশ দশ দু হাজার পঁচিশ তোমাদের বৃহস্পতিবার তোমাদের ড্রাইভিং টেস্টের তারিখ দেওয়া হয়েছে, ঠিক আছে। আর রিপোর্টিং টাইম যেটা সবাই দিয়েছে এগারোটা, ঠিক আছে। রিপোর্টিংয়ের স্থান, ড্রাইভিং টেস্টের স্থান, ঠিক আছে, Institute of Driving Training and Research, Jirania, N I T gate number এক এর নিকটে, পশ্চিম ত্রিপুরা, ঠিক আছে। তোমরা এখানে ড্রাইভিং টেস্ট দিবে গিয়ে, ঠিক আছে। যে সকল প্রার্থীরা ড্রাইভিং টেস্টের জন্য নির্বাচিত হয়েছেন তাদের উল্লেখিত সময়সূচি অনুযায়ী নির্দিষ্ট স্থান জিরানিয়া উপস্থিত থাকতে অনুরোধ করা হচ্ছে। যেসব নথিপত্রের সঙ্গে আনতে হবে: সচিত্র পরিচয়পত্র, PAN card, voter card, Aadhaar card, passport, ঠিক আছে। ফায়ার রিক্রুটমেন্ট বোর্ড ত্রিপুরা কর্তৃক প্রদত্ত ড্রাইভিং টেস্টের কল লেটার, বৈধ driving licence, heavy motor vehicle, ঠিক আছে বন্ধুরা। হেভি মোটর ভেহিকেল লাইসেন্স তোমাদের মাস্ট লাগবেই, ঠিক আছে। সাম্প্রতিক পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, ঠিক আছে। পিআরটিসি, মাধ্যমিক পাশে অ্যাডমিট কার্ড, উপরোক্ত সকল ডকুমেন্ট মূল কপি অরিজিনাল এবং এক সেট ফটোকপি সঙ্গে আনতে হবে, ঠিক আছে। জেরক্স নিয়ে যাবে, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, এই ভিডিওটা যারা যারা দেখছো অবশ্যই যারা যারা ত্রিপুরা ফায়ার সার্ভিসের ইন্টারভিউ কোয়ালিফাই হয়ে গিয়েছিল তাদের কাছে ভিডিওটা শেয়ার করে দাও, ঠিক আছে। এফআরবিটি উপযুক্ত সময়ে কল লেটার ইস্যু করবে। যদি কোনো প্রার্থী বিশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে ড্রাইভিং টেস্টের জন্য কল লেটার না পান, তবে তিনি একুশে অক্টোবর দু হাজার পঁচিশ থেকে চব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত সকাল এগারোটা থেকে দুপুর তিনটার মধ্যে ফায়ার সার্ভিস সদর দপ্তর, তিনতলা, ফায়ার ব্রিগেড, চৌমুহনী, আগরতলা, পশ্চিম ত্রিপুরা অবস্থিত এফআরবিটি দপ্তরে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। লিখিত পরীক্ষার জন্য বিজ্ঞপ্তি খুব শীঘ্রই প্রকাশ করা হবে, ঠিক আছে বন্ধুরা। লিখিত পরীক্ষা তোমাদের খুব তাড়াতাড়ি দেওয়া হবে, ঠিক আছে বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধু তোমাদের শেয়ার করে দিবে। যারা এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবে, সাথে বেলটা অল করে রাখবে, যখন ভিডিও নিয়ে আসবে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবে, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, আজকে এতটুকু, অল the best.